উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে ল্যান্ডস্টেইনার আর উইনার দুজন মিলে এই আর এইচ ফ্যাক্টরটি আবিষ্কার করেছিল। এবার দেখো, আর এইচ ফ্যাক্টরে ও নেগেটিভ কেন সার্বিক দাতা হয় আর এ বি পজিটিভে কেন সার্বিক গ্রহীতা হয়। এখানে দুটি ব্লাড গ্রুপ রয়েছে, দেখো ও নেগেটিভ আর এবি পজিটিভ। এখানে দেখো এটি ও নেগেটিভ কি করে না, এখানে এই আর এইচ ফ্যাক্টর এরকম নেই, ঠিক আছে। আর এটাতে দেখো আর এইচ ফ্যাক্টর রয়েছে, আর এখানে বি এর অ্যান্টিজেন বি রয়েছে, অ্যান্টিজেন এ রয়েছে আর অ্যান্টিজেন বি রয়েছে দুটো। এটা হলো অ্যান্টিজেন এ আর এটা হলো অ্যান্টিজেন বি, আর এটা হলো আর এইচ ফ্যাক্টর। এটা হলো এ আর এটা হলো বি আর এটা হলো আর এইচ ফ্যাক্টর। তো এই তিনটি আছে বলে এটি হলো A B positive, A B positive, আর এটি হলো ও নেগেটিভ। তো ও নেগেটিভকে আমরা কি বলি? সার্বিক দাতা। মানে ও ব্লাড গ্রুপ প্রত্যেকটি মানুষকে, যে কোনো ব্লাড গ্রুপের মানুষকে ও তার ও নেগেটিভ ব্লাড দিতে পারবে, আর এ বি পজিটিভে যে কোনো ব্লাড গ্রুপ কাছ থেকে নিতে পারবে। এবার এখানে দেখো, এখানে আছে ব্লাড ট্রান্সফিউশন, মানে এ পজিটিভ, এখানে দেখো এ পজিটিভ ব্লাড গ্রুপের যদি ব্যক্তি, সে দুজন ব্যক্তিকে ব্লাড দিতে পারবে, এ পজিটিভকে আর এ বি পজিটিভ। এখানে দেখো দুটো ব্লাড গ্রুপ রয়েছে। ব্লাড গ্রুপে এখানে যদি এরকম থাকে চতুর্ভুজ আর তার সাথে যদি এরকম থাকে, তাহলে এটি হবে বি পজিটিভ। তার কারণ এরকম আকৃতি এখনই বললাম যে বি ব্লাড গ্রুপে এরকম অ্যান্টিজেন থাকে, তো এখানে যদি এরকম অ্যান্টিজেন দেখতে পাও তাহলে এটা হয়ে যাবে বি পজিটিভ। এবার দেখো এখানে, আর এটি হলো আর এইচ, তাহলে আর এইচ যদি থাকে তাহলে হবে পজিটিভ, আর যদি না থাকে তাহলে হবে নেগেটিভ।
বুঝলে এটা? ব্লাড ট্রান্সফিউশন যখন হয়, মানে রক্ত এক শরীর থেকে অন্য শরীরে যখন ট্রান্সফার করা হয়, তো ব্লাড গ্রুপ এ, যেমন এখানে দেখতে পাচ্ছ এ পজিটিভ, তো এ পজিটিভ ব্যক্তি অন্য ব্যক্তি কোন ব্যক্তিকে রক্ত দিতে পারে এবং কোন ব্যক্তির কাছ থেকে রক্ত নিতে পারে তাই এই চার্টে দেখতে পাচ্ছ। এ পজিটিভ ব্যক্তির লোকেরা এ বি পজিটিভ আর এ বি এ পজিটিভ আর এ বি পজিটিভকে দিতে পারে। আর কার কাছ থেকে নিতে পারে? এ পজিটিভ, এ নেগেটিভ আর ও পজিটিভ, ও নেগেটিভের কাছ থেকে নিতে পারে। আর ও পজিটিভ কী করে? ও পজিটিভ ও পজিটিভের কাছ থেকে নেয়, এ বি পজিটিভের কাছ থেকে নেয়, আর বি পজিটিভের কাছ থেকে নেয়, আর এ বি পজিটিভের কাছ থেকে নেয়। আর কাকে কাকে দেয়? ও পজিটিভ আর ও নেগেটিভকে। এবার দেখো বি পজিটিভ, বি পজিটিভ কাকে দেয়? বি পজিটিভ আর এ বি পজিটিভকে দেয়। আর কার কাছ থেকে নেয়? B positive, B negative, O positive আর ও নেগেটিভ। তাই একে দেয়, এটি দেওয়া, এটি নেওয়া। এবার দেখো A B positive, A B positive কাকে দেয়? এ বি পজিটিভকেই দেয়। আর নেয় কার কাছ থেকে? সবার কাছ থেকে নেয়। তার কারণ কি? তার কারণ এ বি হলো সার্বিক গ্রহীতা, ঠিক আছে, মানে সবারই কাছ থেকে নেয়। যত ব্লাড গ্রুপ আছে পৃথিবীতে সবারই কাছ থেকে এ বি পজিটিভ নেয়। এবার দেখো A negative, A negative A পজিটিভকে দেয় আর এ নেগেটিভকে দেয়, আর এ বি পজিটিভ আর এ বি নেগেটিভকে দেয়। যখন এ পজিটিভ ছিল তখন শুধু এ বি পজিটিভকে দিচ্ছিল, আর এ নেগেটিভ হলো তখন দুজনকে দিতে পারছে। এবার দেখো এ নেগেটিভ কার কাছ থেকে নিতে পারে? ও নেগেটিভের কাছ থেকে তো নেবেই, কারণ কি ও নেগেটিভ হলো সার্বিক দাতা, সবাইকে দিতে পারে, তাহলে ও নেগেটিভ সবারই থাকবে। দেখে নাও এখানে ও নেগেটিভ সবারই আছে, ঠিক আছে। আর এখানে দেখো তো এ নেগেটিভের ক্ষেত্রে এ নেগেটিভের কাছ থেকে তো নেবেই। এবার দেখো ও নেগেটিভ, ও নেগেটিভ কি সার্বিক দাতা, তো সবাইকে দেয়, এভরি ওয়ান মানে প্রত্যেককেই দেয়। আর নেয় কার কাছ থেকে? ও নেগেটিভের কাছ থেকেই নেয়। নেওয়ার সময় O negative rare blood group, তো ও নেগেটিভের যদি কোনো ব্যক্তি হয় তাকে ও নেগেটিভেরই ব্লাড গ্রুপ দেবে, এর বাইরে অন্য কোনো দিলে সেই ব্যক্তির মৃত্যু হবে। এবার দেখো এ এবার হলো বি নেগেটিভ। বি নেগেটিভে কাকে দিতে পারে? B positive, B negative, A B positive, A B negative, এই চারজনকে দিতে পারে। আর নিতে পারে কাছ কার কার কাছ থেকে? বি নেগেটিভ আর ও নেগেটিভের কাছ থেকে নিতে পারে। ঠিক আছে, এবার দেখো এবি নেগেটিভ, এই এবি নেগেটিভের যারা ব্লাড গ্রুপের লোক আছে তারা কাকে কাকে দিতে পারে? এবি পজিটিভ আর এবি নেগেটিভকে দিতে পারে। আর নেয় কার কাছ থেকে? এবি নেগেটিভ আর এ নেগেটিভ, বি নেগেটিভ আর ও নেগেটিভ তো থাকবেই। তাহলে এগুলি হলো ব্লাড ট্রান্সফিউশন বা রক্ত এক শরীর থেকে অন্য শরীরে কিভাবে মানে নেওয়া হয় এবং অন্য ব্যক্তিকে কিভাবে রক্ত দেওয়া হয় তার চার্ট। আর এই নিয়মেই প্রত্যেক ব্যক্তিকে রক্ত দেওয়া আর নেওয়ার কাজ করে। ঠিক আছে, চলো।